দারুণ সাইজ।
বিশাল বড় ইলিশ, রাজার দেশের রাজা ইলিশ, একবার খাইলে বারবার খাইতে মন চাইবো।
বোয়ালটা কয় কেজি আছে ভাই?
বল 8 কেজির মতো হইব ভাই।
8 কেজি মতন। কোন জায়গার মাছ এটা?
এরা ভৈরব কিশোরগঞ্জের মাছ,
দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছি বেশ সুন্দর ইলিশ মাছগুলো। এই যে এখানে দেখুন বিভিন্ন ধরনের ইলিশ মাছ, এই যে চমৎকার ইলিশ, হ্যাঁ, লাক্কা মাছ, দারুণ মাছ।
লাখা মাছ,
কয় কেজি আছে এটা?
এই যে জেতা লাফাইতে।
এই যে জেতা লাভাইতেছে, এই যে জেতা মাছগুলো চলে আসলো। হ্যাঁ, এই যে দেখুন দর্শক, এই যে দারুণ একটি লাক্কা মাছ, এই যে দেখুন।
হ্যাঁ, এই যে জেতা।
আর বড় বড় রুই, কাতল সব মাছই আপনারা পাবেন এই তিলপাপাড়া মাছের বাজারে। দারুণ আয়। আর এই যে এখানে দেখুন রুই, কাতল, চিতল, বেনি মাছ,
সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজ আমরা চলে এসেছি ঢাকার ব্যস্ত ও জনপ্রিয় খিলগাঁও তিলপাপাড়া মাছের বাজারে। এই বাজারটি প্রতিদিন বিকেল 3টা থেকে শুরু হয়ে চলে রাত 12টা পর্যন্ত। এই সময় এখানে নামে টাটকা নদীর মাছ, ইলিশ, রুই, কাতলা, বোয়াল সহ নানা প্রজাতির মাছ। পদ্মা, মেঘনা, যমুনা ও আশপাশের নদী অঞ্চল থেকে আসা মাছ। দামাদামির আসল চিত্র, বড় মাছ কাটার দক্ষতা আর ক্রেতা বিক্রেতার ব্যস্ততা সব কিছুই আজকের ভিডিওতে তুলে ধরা হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক দিন আর বাজারের বাস্তব গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বড় সাইজের শোল মাছ। এখানে দেখতে পাচ্ছি কই মাছ, এখানে রুই, পাঙ্গাস, এই যে এখানে দেখতে পাচ্ছি আইড় মাছ, কোরাল মাছ, আরো বিভিন্ন ধরনের মাছ আছে। এখানে দেখতে পাচ্ছি বড় বড় তেলাপিয়া, বিগ সাইজ। এক একটা কয় কেজি আছে ওজন তেলাপিয়াটি? 2 কেজি না? কত করে ভাই এটা? 350। নিলে কি কম টম রাখা যাবে? কত পর্যন্ত রাখা যাবে? 300 টাকা রাখা যাবে। দেখি এই যে দর্শক দেখুন বিগ সাইজের তেলাপিয়া, এই যে দেখুন 2.5 কেজি আছে না এক একটা? 2 কেজি, 2.25 কেজি। আর এই যেখানে দেখতে পাচ্ছেন বাইম মাছ, আরো বিভিন্ন ধরনের মাছ এই যে এখানে দেখতে পাচ্ছেন। আসুন আমরা এই তিলপাপাড়া মাছের বাজারটি ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখুন, এই যে এখানে দেখুন বিভিন্ন সাইজের ইলিশ মাছ এখানে দেখতে পাচ্ছি। এখানে বড় সাইজের ইলিশ মাছ আছে ভাই?
আছে আছে, 1.5 কেজি সাইজ, 1.5 কেজি, 1.5 কেজি সাইজ, 250 বেচি, 2500 বেচি।
কতটুকু সাইজ আছে? 1.5 কেজি। কত করে বেচতেছেন? এটা কোন জায়গার মাছ?
এটা চাঁদপুরের মাছ, বরিশাল।
চাঁদপুরের মাছ না বরিশালের মাছ? আচ্ছা আচ্ছা। দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছি গলদা চিংড়ি, বেশ সুন্দর গলদা জেতা না?
হ্যাঁ, জেতা জেতা, এই যে মরার আগে লত্তাছে। হ্যাঁ, এই যে জেতা, এই লাফাইতেছে।
মরার আগে লাগতেছে। আচ্ছা আচ্ছা, জেতা না? এটা কত করে রেট?
এটা কেজি 800, আর এটা কেজি 900।
800। আচ্ছা, এটা কেজি 800, এটা 900, বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ, অনেক রকমের মাছ আছে।
আর এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের মাছ, আয়ের মাছ, আরো বিভিন্ন সাইজের মাছগুলো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বড় বড়
দর্শক, এই বাজারটি কটা থেকে কটা পর্যন্ত মিলে?
হ্যাঁ, নদীর মাছ। এটা বিকালে প্রায় 12টা।
বিকেল 5টাতে রাত 12টা পর্যন্ত। আচ্ছা, এই যে জেতালা ভাই আছে, এই যে জেতা মাছগুলো চলে আসলো।
এই যে জেতালা ভাই,
হ্যাঁ, এই যে দেখুন দর্শক, এই যে দর্শক দেখুন বিভিন্ন ধরনের মাছগুলো এখানে দেখতে পাচ্ছি।
এই যে জেতা
এই যে এখানে দেখতে পাচ্ছি কই মাছ, শিং মাছ, এই যে এখানেও শিং মাছ, এই যে বড় বড় শোল। বড় বড় শোলটা কত ওজন?
900 টাকা কেজি।
900 টাকা কেজি না? ওজন কতটুকু?
1 কেজি।
1 কেজির মতন আছে। আচ্ছা দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছি বেশ সুন্দর ইলিশ মাছগুলো। এই যে এখানে দেখুন বিভিন্ন ধরনের ইলিশ মাছ, এই যে চমৎকার ইলিশ, এই যে দেখুন ইলিশ। দর্শক, আমি আছি এখন খিলগাঁও তিলপাপাড়া মাছের বাজারে। বাজারটি প্রতিদিন বিকেল থেকে রাত্রে 12টা পর্যন্ত, রাত্রে 12টা পর্যন্ত পাওয়া যায় না।
বিকাল 5টা থেকে রাতে 12টা পর্যন্ত পাওয়া।
আপনারা শুধু ইলিশ মাছই বিক্রি করেন?
শুধু এটা ইলিশ মাছের দোকান, 12 মাসের দোকান।
12 মাসের দোকান। আচ্ছা আচ্ছা, আপনাদের কেমন সাইজ এবং কেমন দাম একটু বলেন।
এখন বর্তমানে তো ইলিশ মাছের
এই সাইজটাই আগে শুরু করি।
এগুলো হচ্ছে আপনার 300 গ্রাম সাইজ, তিনটা 1 কেজি হয়।
300 গ্রাম সাইজ, তিনটা 1 কেজি, 800 টাকা কেজি,
এটা ব্যস্ত আছে আপনার 800 টাকা কেজি। আর এটা হইতেছে আপনার তিনটা 1 কেজি 200 গ্রাম, এটা 1200 বেশি, একদম 1000 টাকা রাখা যাবে।
1200 টাকা, একদম 1000। আর ওই যে ওটা মনে হয় সর্বোচ্চ বড়।
পিছনে যে ওইটা দেখতেছেন যে ওটা হইতেছে আপনার 700 750 গ্রাম, ওটা কেজি রাখা যাবে আপনার 2000 2200 দাম চাই, একদম 1800 টাকা যাবে, একদম 1800।
আচ্ছা, একদম 1800 টাকা পর্যন্ত।
একদম এটা হইতেছে 500 গ্রাম সাইজ, এটা একদম 1400 টাকা রাখা যাবে।
আর এটা ভাই 1400 টাকা রাখা যাবে। আচ্ছা, আর এই যে এটা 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 কি একই?
এগুলো মাছ ভালো লাইনের মাছ, চাঁদপুরের মাছ, একই 19-20, এটা নিলে একবার 1300 টাকা যাবে।
একই। আচ্ছা, আপনাদের সাথে কেউ যদি যোগাযোগ করতে চায় মাছ নিতে পারবে?
হ্যাঁ, আমাদের এই ভিডিও দেখে যদি আসে, আপনার ভিডিও দেখে, তাহলে 100 টাকা ডিসকাউন্ট আছে কেজিতে।
আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করবে, নাম্বারটা বলেন।
আমাদের নাম্বারটা হইতেছে 01838293901।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার মাছ দিতে পারবেন।
এই নাম্বারে যোগাযোগ করলে আমার কাছে আপনি 12 মাস ইলিশ মাছ পাবেন যে কোনো সময়।
ভাইয়ের নাম
আমার নাম মোহাম্মদ আনিস।
আনিস ভাই।
মাছ পাবেন আপনি বিকালে আসলে অনেক তাজা মাছ বা সস্তা পাবেন।
আপনাদের এখানে কি কি মাছ পাওয়া যায় একটু বলেন দেখি।
আপনি যে কোনো মাছ লাগলে, আপনি যদি অন্য কোনো নদীর মাছ নিতে চান, বড় মাছ, আপনি অর্ডার দিলে একদিন অর্ডার দিবেন, পরের দিন আইনে দেওয়া যাবে যে কোনো মাছ।
দর্শক, আমি এখন রয়েছি খিলগাঁও তিলপাপাড়া সান্ধ্যকালীন মাছের বাজার। এখানে আসলে আপনারা নদীর বিল, হাওয়ার বিভিন্ন ধরনের মাছগুলো পাবেন। আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই মাছের বাজারটি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি মাছের দরদামের একটি ধারণা পেয়ে যাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের শিং মাছ, এই যে এখানে দেখতে পাচ্ছি মাগুর, এই যে কই মাছ, আর এই যে দেখুন বড় সাইজের শোল। এটা কয় কেজি আছে এক একটা?
1 কেজি 200 গ্রাম,
1 কেজি 200। কত করে বেচতেছেন এটা আজকে?
1100 টাকা কেজি।
1100 টাকা কেজি হলে নিতে পারবেন। কি কম টম রাখতে পারবেন?
1000 টাকা
1000 টাকা রাখতে পারবেন না? আর এই যে টাকিটা 400 টাকা কেজি।
তাকে একদম 400 টাকা কেজি।
আর তো চাষের কই, এটা কত?
চাষের কই মাছ 250 টাকা কেজি।
250 টাকা কেজি। এই যে এখানে দেখতে পাচ্ছি বিগ সাইজের একটা চিতল, এই যে চমৎকার একটি চিতল মাছ। চিতলটা কয় কেজি আছে ভাই?
এটা 5 কেজি হতে পারে।
5 কেজির মতো হতে পারে। কত করে এটা?
এটা ভাইয়া 900 টাকা কেজি।
900 টাকা কেজি নদীর চিতল।
নদী চিতল।
একদম না কম টম রাখা যাবে?
হ্যাঁ একবারে।
একদম। আর এই আইটি
আরেকটা ভাই এটা 1200 টাকা।
1200 টাকা কেজি। আচ্ছা, আর কোরাল কোরাল 800, আর ছোটটা 700।
পুরান 800। 700।
রুইটা কয় কেজি আছে?
রুইটা 2 700-800 গ্রাম হবে।
এটা কেমন দাম?
এটা কেজি 500 টাকা দেশিটা।
500 টাকা দেশিটা। আর বোয়াল কিরকম দাম আছে?
বড় এটা 600।
600 টাকা কেজি। দর্শক দেখেন যে আরো বিভিন্ন ধরনের আইর মাছ, মেনি মাছ, তারপরে বেলে মাছ, পুঁটি মাছ, চিংড়ি মাছ, তুলা ডান্ডি, আর বিভিন্ন ধরনের মাছগুলো এই তিলপাপাড়া মাছের বাজারে আসলে পেয়ে যাবেন।
সব নদীর মাছ পাওয়া যায়।
সব নদীর মাছ পাওয়া যায় আপনাদের এখানে না? কি কি মাছ পাওয়া যায় আপনাদের?
আয়ের, বোয়াল, রুই, কাতল, চিতল, কোরাল, সব পদ আছে আমাদের।
এই সব পদের মাছ, সামুদ্রিক মাছও পাওয়া যায় আপনাদের?
সামুদ্রিক খুব কম পাওয়া যায়, নদীর মাছটা বেশি।
কম পাওয়া যায় না? আপনাদের বাজার কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আমরা 4টার পর থেকে রাতের 12টা পর্যন্ত আমরা আছি।
রাত্রে 12টা পর্যন্ত আপনাদের পাওয়া যাবে। দর্শক জানলেন, এই বাজারে আসলে এই দারুণ চমৎকার সুন্দর সুন্দর মাছগুলো আপনারা পাবেন। আপনাদের আরেকটু ঘুরে ঘুরে দেখাই।
550 দেন আপনার দেবো।
এখানে দেখতে পাচ্ছি বড় সাইজের পাবদা মাছ, এই যে দেখুন চমৎকার পাবদা। পাবদাটা কত করে?
আপনার 500,
পাবদা রাখা যাবে, নিলে কম টাম আছে না এই দামে?
না কম আছে, 450।
কত পর্যন্ত রাখা যাবে? 450। এটা কি গুলশা না? বড় সাইজের গুলশা, দেখুন দারুণ গুলশা। এটা কত করে?
এটা 750।
750। আর যেখানে দেখতে পাচ্ছেন বড় সাইজের তেলাপিয়া, রুই, গ্লাস কাপ, আরো বিভিন্ন ধরনের মাছ, যেখানে পাঙ্গাস, বিভিন্ন ধরনের মাছগুলো পাবেন। এই যে এখানে আপনারা মাছ কিনে কেটে নিতে পারবেন। এই যেখানে মাছ কাটা হয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে মাছগুলো কাটা হচ্ছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছি বড় সাইজের রুই, কাতল, পাঙ্গাস, এই যে দেখুন বিগ সাইজের মাছ। এই যে বড় একটি বোয়াল মাছ, এই যে বড় সাইজের বোয়াল। বোয়ালটা কয় কেজি আছে ভাই?
বল 8 কেজির মতো হইব ভাই।
8 কেজি মতন। কোন জায়গার মাছ এটা?
এটা ভৈরব কিশোরগঞ্জের মাছ,
ভৈরব কিশোরগঞ্জের মাছ। কিরকম রেট আজকে?
কেজি 800 টাকা কেজি।
800 টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর পাঙ্গাসটা?
পাঙ্গাসটা 1000 টাকা কেজি নদীর।
নদীর পাঙ্গাস 1000 টাকা কেজি। এটা কি মাছ বলে এই যে এটা?
এটা লাখা মাছ,
হ্যাঁ, লাক্কা মাছ, দারুণ মাছ। কয় কেজি আছে এটা?
এটা 4 কেজির মতো হইতে পারে,
4 কেজি। এটা কিরকম রেট?
কেজি 1000।
1000 টাকা কেজি। তো দাম তো কম না ভাই, অনেক দাম।
এটি দামিও ভিআইপি মাছ, এটি দামের কথা বললেন, এটি নূর নবীর আমলে এটা 1000-1200 টাকা কেজির মাছ।
ভিআইপি মাছ 1200 টাকা কেজি। দর্শক দেখুন দারুণ দারুণ একটি লাক্কা মাছ, এই যে দেখুন। আর বড় বড় রুই, কাতল সব মাছই আপনারা পাবেন এই তিলপাপাড়া মাছের বাজারে। এই যে এখানে দেখতে পাচ্ছি বড় সাইজের রূপচাঁদা, আর এই যে ইলিশ, এখানে যে গুড়া ইলিশ, আর এই যে এখানে দেখতে পাচ্ছি আরো মাছ, আপনাদের ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখুন, এই যে দেখুন বড় সাইজের একটা আইড় মাছ, দারুণ আইড়। আর এই যে এখানে দেখুন রুই, কাতল, চিতল, বেনি মাছ, এই মাছটি দরদাম হচ্ছে।
এই যে দর্শক দেখুন, বড় সাইজের একটা রুই মাছ। ওই ভাই, ওই রুইটা কয় কেজি আছে? এই যে আপনার হাতেরটা, হ্যাঁ 7 কেজি না? কত করে দিচ্ছেন এটা? কেজি 500। নিলে একদম 400 পর্যন্ত রাখতে পারবেন না? আর এই আড় মাছগুলো 1300।
এগুলো 1300,
আর বড়টা 1500 টাকা কেজি।
এটা 1500।
এই যে দর্শক দেখুন, এই যে গোল্ডেন কালারের বোয়াল মাছ, চমৎকার বোয়াল। এখানে আছে কোরাল, চিতল, সবই পাবেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছি এই যে বড় সাইজের শোল, দারুণ শোল, বড় সাইজের। কয় কেজি আছে শোলটা?
3টা 3 কেজি হবে,
3টা 3 কেজি। এটা কত করে দিচ্ছেন?
এটা 1000 টাকা কেজি রাখা যাবে।
1000 টাকা কেজি। আর বড় সাইজের আপনাদের দেখতে পাচ্ছি এই মাছ,
যেটা আপনার ও এটি এটা কার্বো মাছ 350 টাকা কেজি, কালীবাবু 450 টাকা কেজি,
হ্যাঁ হ্যাঁ, কার? আচ্ছা আচ্ছা। আর এই যে গুলশাটি?
গোলসা 900 টাকা কেজি, গোলসা
গুলশা 900 টাকা কেজি। এই যে সরপুঁটি মাছ, চমৎকার, 300 টাকা কেজি।
সরপুঁটি 300 টাকা কেজি, 250 250।
এটা হচ্ছে 1400 টাকা কেজি, এটা হচ্ছে 900 টাকা কেজি, আর এটা হচ্ছে 500 টাকা কেজি।
দর্শক এই যে দেখুন, চমৎকার একবারে জীবিত টাকি, দারুণ টাকি।
হ্যাঁ,
এটা কোন জায়গার টাকি ভাই?
এটা কুমিল্লা রায়পুরার টাকি, কুমিল্লা রায়পুরার, কুমিল্লা।
কত করে দিচ্ছেন আজকে?
এটা কেজি 500,
কেজি 500।
আর এটা কেজি হচ্ছে 1200।
আচ্ছা। আর এই যে শিং মাছ কেজি 1200।
দেশি শিং মাছ, দেশি শিং 1200।
আচ্ছা, দারুণ শিং।
এটা 900।
আর এটা 900, একটু ছোট সাইজ।
শৈল আছে 1000, আছে 700।
শোলটা যেটা 1000 চেয়েছেন, এটা কয় কেজি ওজন আছে?
দেশি মাছ, দেশি মাছ, দেশি। এটা 1 কেজির উপরে, 1 কেজির উপরে
1 কেজির উপরে না? 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। আর এটা 700 টাকা কেজি।
আর এটা 700 টাকা কেজি।
এটা হচ্ছে 500 গ্রাম, 550 গ্রাম, 700
আচ্ছা, 500 550 গ্রাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ, এই যে চমৎকার ইলিশ।
ইলিশ মাছ 500 টাকা কেজি,
আসুন দর্শক দেখেন, এই যে দেখুন বিশাল বিগ সাইজের ইলিশ, দারুণ সাইজ।
বিশাল বড় ইলিশ, রাজার দেশের রাজা ইলিশ, একবার খাইলে বারবার খাইতে মন চাইবো, না খাইলে কেজি 32।
তাই
এই একটা ইলিশ যদি বাইক হয়ে যায় ভাই, ভাবি ঈদের মার্কেট যাইবো না, ইলিশ দেখে খুশি হয়ে যাবো গা।
এটা কয় কেজি আছে ভাই?
এটা 1 থেকে 1.5 কেজি,
1 থেকে 1.5 কেজি আছে না? কত করে দিচ্ছেন এটা?
এটা কেজি 2600 টাকা।
2600 টাকা কেজি না কিছু কম টম রাখা যাবে?
না, এটা 2600 টাকা কিনা, তাও 2600 বেচে লাই।
তাও 2600 বেচে চালান।
হ্যাঁ, কাস্টমার রাখতে হবে না বাজারে, মানে দেশের অবস্থা ভালো, আর্থিক অবস্থা খুব খারাপ।
আচ্ছা আচ্ছা, তাই।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে সবসময় কি 12 মাসে ইলিশ মাছ পাওয়া যায়?
আমার দোকানে 12 মাস ইলিশ মাছ পাইবেন, ঢাকা সিটির কোন ইলিশ না পাইলে আমার এখানে পাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা, পাওয়া যাবে না? আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে বলেন?
আমার মোবাইল নাম্বার আছে 01845429476।
বলেন। নাম?
নাম মোহাম্মদ সেলিম।
সেলিম।
আমার আইডি আছে, ফেসবুক আইডি আছে, মোহাম্মদ সেলিম বাংলা লেখা আছে, আইডিতে আমার সবকিছু পাইবেন।
সবকিছু পাওয়া যাবে। আপনাদের বাজারের ঠিকানাটা একটু বলে দেন সুন্দর করে, বাজারের ঠিকানাটা।
জি, আমাদের বাজার হলো খিলগাঁও Tilpapara কালভার্ট রোড, 2 নম্বর রোড, ফার্নিচার মার্কেটের সাথে আমাদের দোকান।
আপনাদের দোকান কটা থেকে কটা পর্যন্ত থাকে?
আমরা বেলা 3টা থেকে রাত্রে 12টা পর্যন্ত থাকি।
রাত্রে 12টা পর্যন্ত আপনাদের পাওয়া যাবে, মাছ পাওয়া যাবে তো?
মাছ পাওয়া যায়, যে কোনো মাছ, দেশি বিদেশি সব ধরনের মাছ পাইবেন।
যে কোনো মাছ। ঠিক আছে দর্শক,
বড় মাছ কত করে দিচ্ছে? 2600।
দর্শক দেখুন কয় কেজি এটা?
এটা হচ্ছে 1 কেজি 452 গ্রাম, 3775 টাকা।
3700, 2600 করে বেচলেন।
হ্যাঁ, 2600 টাকা। ভাই 60 টাকা দেন। টাকা দেন আগে।
আমাদের দেশি বল ম্যাগনার মাছ নিতে পারেন, বড় আছে ছোট আছে নিতে পারেন।
তাই ওয়াল কত?
এটা 700 টাকা কেজি রাখা যাবে, আর ওটা হচ্ছে একদম 1200 টাকা। হ্যাঁ, এটা 700 টাকা।
আমার ফোন নাম্বারে আমার
তারেক ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা কমনে বলবো না, বলবো।
দর্শক আপনাদের ঘুরে ঘুরে এই খিলগাঁও tilpapara মাছের বাজারটি ঘুরে ঘুরে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দিবেন। আর এরকম মাছের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম মাছ এবং হাটের ভিডিওগুলো পেয়ে যাবেন। তো শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।